তো বন্ধুরা, এরকম লোটে মাছ রান্না করার পরে লোটে মাছের পিসগুলো এরকম গোটা থাকবে। তো কিভাবে আমি বানালাম বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি কেটে কেটে টেনে টেনে নিয়ে গিয়ে দেখবেন না, তাহলে অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে বাদ চলে যাবে, আপনারা বুঝতেই পারবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা আমার সঙ্গে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখুন, আমি এখানে লোটে মাছ নিয়েছি। তো লোটে মাছ আমি আজকের গোটা গোটা থাকবে, আমি ভাজাও করব, কিন্তু লোটে মাছগুলো এরকম একদম গোটা থাকবে সেরকমভাবে রান্না করব বন্ধুরা। অনেক বন্ধুরা আছে হয়তো লোটে মাছ ভাজতে পারে না বা ভেঙে যায়। তো আজকের আমি সব মাছ গোটা থাকবে সেরকমভাবে রান্না করব। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি এখানে একটা ডিম নিয়েছি, ডিমটা দিয়ে দিলাম। আর দেব চার থেকে পাঁচ টেবিল চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর দেব এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দেব। একটু দিলাম আদা বাটা, আর আমি একটু দেব রসুন বাটা, হাফ টেবিল চামচের থেকেও কম কম দিয়েছি। দিয়ে আমি একটু জিরে ধনের গুঁড়ো মিক্সড করা হাফ টেবিল চামচ দিলাম। আর দেব রেগুলার লঙ্কার গুঁড়ো হাফ টেবিল চামচ দেব। তো লঙ্কাটা আপনাদের যেমন পছন্দ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে আমি সবগুলো উপকরণ একই সঙ্গে লোটে মাছগুলোর সঙ্গে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এরকম আপনারা একবার হলেও বানিয়ে দেখবেন, মাছগুলো একদম ভাঙে না, আর খেতে তো দারুণ লাগে। আশা করি আমার সকল বন্ধুরা কম বেশি পছন্দ করে লোটে মাছের রেসিপি। তো মাখাটা আমার পাতলা হয়েছে, আমি এখানে অ্যারারুট দিয়ে দেবো দু টেবিল চামচ। অ্যারারুট দিলে মাখাটা খুব পাতলা হয়েছে, তো মাছের গায়ে তো মশলাগুলো ধরবে না তাহলে। তো ঠিক আমি আরও একটু অ্যারারুট দিয়ে মেখে নেব। এবারে মশলাগুলো ধরে রাখতে পারবে মাছগুলোর মধ্যে, সেরকমভাবে ম্যারিনেটটা করতে হবে বন্ধুরা।
তো একটা প্যান বসিয়ে দিয়েছি, তো দিয়ে দিলাম আমি কিছুটা সাদা তেল দিলাম। তো এই রান্নাটা আমি আজকে সাদা তেল দিয়ে বানাবো, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলো এক এক করে ফ্রাই করে নেব। তো তেলটা খুব বেশি কড়া করে নেব না, হালকা গরম হয়েছে, তো এরম হালকা গরম অবস্থায় মাছগুলো দিয়ে আমি ভেজে নেব। তো সব মাছগুলো এভাবে করলে, রান্নাটা করলে একটাও মাছ ভাঙবে না। তো এবারে মাছগুলো একটা একটা করে উল্টে দেব। তো এগুলো লোটে মাছ মানে জলসা। তো বন্ধুরা আস্তে আস্তে কাজটা করতে হবে, মাছগুলো উল্টাতে হবে। লোটে মাছ প্রচুর নরম হয়, মানে এর তো হাড়গোড় থাকে না, আমার সকল বন্ধুরা জানে। তো এরকম যদি এই যে যে উপকরণগুলো আমি দিলাম এইভাবে যদি রান্নাটা করা যায়, নরম মাছ তখন আর অতটা নরম থাকবে না। তো আমি উল্টে পাল্টে দিচ্ছি বন্ধুরা, বুঝতে পারছেন দেখে যে কতটা এগুলো মানে এখন শক্ত টাইপের মতন হয়েছে, ভাঙার কোনো পজিশান নেই এখানে আর। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব কড়াই থেকে। এই দেখুন বন্ধুরা কত সুন্দর ভাজা হয়েছে। তো এভাবে আমি বাকি যেগুলো আছে মাছ ঠিক এই একইভাবে ভেজে নেব। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে বা হাইতে যখন যেরকম প্রয়োজন পড়বে সেইভাবে দিয়ে রান্নাটা করতে হবে বন্ধুরা। তো আমি সবগুলো উঠিয়ে নেব, ভাজা হয়ে গিয়েছে। তো সব মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আরও অনেকটা হয়েছিল বন্ধুরা, আমি আর আমার ছেলে আর থাকতে পারলাম না, কিছুটা খেয়ে নিয়েছি। তো বন্ধুরা এরকম ভেজেও খেয়ে নিতে পারেন তরকারি না দিয়ে, আবার চাইলে তরকারিও করতে পারেন।
তো বেশ কিছুটা আমি এখানে সাদা তেল আরও দিয়ে দিয়েছি। এবার আমি এখানে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিলাম। তো বন্ধুরা, এই তরকারিতে একটু পেঁয়াজটা বেশি লাগে। তো পেঁয়াজটা আমি তিন থেকে চার মিনিট তেলের সঙ্গে কষিয়ে নেব। তো একটা অর্ধেকটা আমি টমেটো কাটা দিয়ে দিলাম। আর এখানে অল্প পরিমাণের আদা বাটা আর দেব রসুন বাটা দিয়ে একই সঙ্গে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। তো টমেটোটা আগে দিলাম কেন বন্ধুরা, টমেটোটা গলতে একটু সময় লাগবে এখনকার টমেটো, তাই আমি একটু আগে দিলাম। তো এবার একটু আমি নুন দিয়ে দেবো, তাহলে খুব তাড়াতাড়ি টমেটো গলে যাবে। তো এখানে আমি পরিমাণ মতন লবণটা যতটা লাগে দিয়ে দিলাম। এইবারে আমি রেগুলার যা মশলাগুলো খাওয়া হয় সেই মশলা দেব আমি। তো দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, রেগুলার লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর দেব হলুদ গুঁড়ো। দিয়ে শুকনো মশলা আমি একটু জল দিয়ে নেব, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তো এবার আমি দিয়ে দেবো এখানে হাফ টেবিল চামচ আমি টমেটো সস দিলাম, আর দেব দু টেবিল চামচের মতন আমি এক টেবিল চামচের মতন দিলাম এখানে সোয়া সস। তো এক থেকে দু টেবিল চামচ হবে সোয়া সস, আর হাফ টেবিল চামচ দিয়েছিলাম টমেটো সস, আরও হাফ টেবিল চামচ দিয়ে দিলাম। তো এই উপকরণগুলো দিয়ে রান্না করলে বন্ধুরা এই লোটে মাছের রেসিপিটা দারুণ লাগে। যে সকল বন্ধুরা লোটে মাছ খেতে পছন্দ করে না, তো বন্ধুরা এভাবে একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। তখনই মনে হবে বারে বারে আমি ইচ্ছে হবে এরকমভাবে লোটে মাছ রান্না করে খাবো। তো সসগুলো দেওয়ার পরে বন্ধুরা দু মিনিট কষালো। সস দেওয়ার পর বেশি সময় কষানো যায় না, তাহলে সসে যে একটা টেস্ট থাকে টেস্ট নষ্ট হয়ে যাবে। তো দু মিনিট কষাবার পরে এবার আমি দিয়ে দেবো জল।
তো জুসটা ফুটে উঠেছে। এবার আমি এখানে অল্প পরিমাণে আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম, সাই গরম মশলা। এবারে জুসটা খুব ভালো মতন ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। তো এরমভাবে বন্ধুরা একবার হলেও ট্রাই করতে পারেন এই লোটে মাছের রেসিপিটা। তো বন্ধুরা, যারা আলু খেতে পছন্দ করেন তো এই রেসিপির সঙ্গে একটু আলু কেটেও দিতে পারেন, তাতেও খেতে খুবই ভালো লাগে। তো আমি এক বান্ধবীর বাড়িতে খেয়েছিলাম, আলু দিয়ে বানিয়েছিল। তো আলুটা আমরা খুব বেশি পছন্দ করি না, তাই আমি আলু ছাড়া বানিয়ে নিলাম। তো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে এরকম গোটা গোটা লোটে মাছের রেসিপি সঙ্গে থাকে, এই দিয়ে অনেকটা ভাত খেয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, এখানে দেখুন আমি অল্প সামান্য একটু একটু জুস রেখেছি গা মাখা মাখা। তো খুব বেশি ঝোল হলে ভালো লাগবে না, একটু গা মাখা মাখা রাখতে হবে। আপনারা যদি শুকনো শুকনো পছন্দ করেন আরও শুকনো শুকনো করে নিতে পারেন, তবে ভাত দিয়ে তো আর এভাবে রান্না করেছি, এটা ভালোই লাগবে একটু জুস থাকলে। তো সব লাস্টে আমি একটু ভাজা মশলা আমার বাড়িতে বানানো আছে, ঘরে তৈরি করে গুঁড়ো করে রেখে দিয়েছিল, ওপর থেকে ভাজা মশলা ছড়িয়ে দিলাম। ধনে, জিরে, মৌরি আর শুকনো লঙ্কা শুকনো কড়ায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। তো এই মশলাটা দিলে তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো হয়ে গেছে আমার লোটে মাছের রেসিপি। তো দেখুন বন্ধুরা, একটাও ভাঙেনি, সবগুলো বেশ গোটা গোটা আছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বন্ধুবান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। তো দেখুন বন্ধুরা, সব মাছগুলো গোটা আছে, আপনারা দেখে বুঝতে পারছেন একটাও মাছ ভাঙেনি। তো বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন, বেল বাটনটি প্রেস করে রাখবেন, যখনই আমি এরকম রেসিপি দেব সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সঙ্গে। নমস্কার, টাটা, বাই।